আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের welcome আর অনেক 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 ভালোবাসা। চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো মারবাড়ি গেছিলাম, তোমাদেরকে বলেছিলাম। তো সেখান থেকে দেখো মারবাড়ির ওখান থেকে গেছিলাম কাকাবাড়ি। তো কাকাবাড়ি ওখানে গিয়ে দেখো এটা হচ্ছে আমার কাকিমা আর এটা হচ্ছে আমার বোন, কারণ আমরা দুই বোন। আর এটা হচ্ছে আমার ভাইপো বউ, মানে এটা হচ্ছে আমার পিসির ছেলের ছেলে বৌমা। তো যাই হোক, সেইটা দেখো আমার কাকার বাড়ি। আর কাকার বাড়ি বলবো না, এটা হচ্ছে আমার মা আর এটা হচ্ছে বোন। আর কাকিমা দেখতে পাচ্ছ আমার ঠাকুমার মানে ছবি খুঁজতে ব্যস্ত, কারণ আমি এটা চেয়ে আমি চাইলাম যে আমার ঠাকুমার ছবি আমাকে একটা দাও, আমার কাছে একটাও নেই। তো যাই হোক, এটা দেখছো আমাদের মানে এটা আমারও বাড়ি, কারণ এই বাড়িতে আমিও ছোটোবেলা থেকে খানিকটা মানুষ হয়েছি। কারণ এই জন্যই বললাম এটা আমার ঠাকুমার মানে আমার দাদুর বাড়ি। আর এখন কিছু কারণে আমরা এই বাড়িতে থাকি না, তো সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখানে মা, কাকা, আমার মানে বোন আর আমার ছেলে বসে আছে। আর এখানে দেখো আমাদের পুরোনো ছবিগুলো বের করে করে দেখা হচ্ছে। এই যে এর মধ্যে আমাদের সবাই আছে। আমার মা দেখে সবুজ ব্লাউজটা পরে আমার মা আছে, এখানে আমি আছি, যে ছোট্ট একটা মেয়েটা এটা আমার আমি, আমার মামারা সবাই এর মধ্যে আছে। তো যাই হোক, এটা আমার কাকার আর কাকিমার ছবি। আমার বোন তখন অনেক ছোট। তো যাই হোক, অনেক পুরনো পুরনো স্মৃতি মানে আমিও অনেক বছর পর দেখলাম। আর এখানে দেখো আমার কাকিমা আর আমার ছেলে এখানে ছবি তুলছে
ভালো। একটু ভালোই লাগে ও
এই তো ছোট হয়ে
যে
লম্বা হয়ে গেছে।
গেছে, বউ ছোট বর বড়, ঠিকই আছে।
আমাদের কে মানে কে বড় কে মানে ছোটো হাইটে। তো যাই হোক, এখানে আমার বাবা আর আমি অনেক ছোটোবেলার ছবি, মানে কিছু কিছু জিনিস দেখলে অনেক কিছু মনে পড়ে যায় স্মৃতিগুলো। আর কিছু কিছু স্মৃতি মনে হচ্ছে যেন আগে মানে সেই এতে ফিরে যায়, তার তো ফেরা হবে না। তো যাই হোক, এটা দেখো মানে এটা বিয়ের নদিনের পর ছবি, আর এটা বিয়ের আগের ছবি, যেটা তোমাদের দাদাভাইকে আমাদের মানে বাড়ি থেকে পাঠানো হয়েছিল। আর এটা হচ্ছে আমার ঠাকুমার ছবি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো হয়ে গেল ঘোরা, এবার যাচ্ছি আমার বাড়িতে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।